ধোনা বলে মোনা ভাই কলা কিনে বিচি খা, হলো করিতে যায় ধোনা।
আহা, যাও যাও, আস্তে আস্তে।
বয়স হয়ে গেছে না, পারবে না, পারবে না।
না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, নেমে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি কি করতে?
মধু কাটার উদ্দেশ্যে আজকে
মধু পাতার উদ্দেশ্যে।
আজকে পোকা খুঁজে যাবো, পোকা।
আস্তে আস্তে।
পোকা পোকা
হ্যাঁ, নতুন ধরনের জিনিস প্রথম এই বছর সর্বপ্রথম।
কাকা পোকা যদি পাই তাহলেই তো মধু পাবো,
হ্যাঁ
একদম।
না তো মধু পাবো না।
একদম,
হ্যাঁ
পোকা খুঁজতে যাবো।
মধুর পিছনে পিছনে চাক খোঁজা হবে।
হ্যাঁ, আর তার আগে তো অনেক কিছু কাজ আছে, আবার কি সব কেড়ে টেরে বানাতে হবে তো।
হ্যাঁ, মধু পোকার পিছনে পিছনে।
হ্যাঁ,
হ্যাঁ, খাড়ে ঠাড়ে বানাতে হবে। আর সবার প্রথমে এখন বেরোচ্ছি যতক্ষণ এক ছড়া মাছ ধরে নিতে,
একশো মাছ ধরে নিতে হবে।
খয়রা জল দিয়ে।
Parsa mach, খয়রা মাছ ভাজা খাওয়ার জন্য।
চলো তাহলে তাড়াতাড়ি বেরিয়ে তো জল লেগে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, জ্বর হয়ে যাচ্ছে, চলো চলো চলো, ওটো ওটো ওটো, শুরু করছি।
চলো চলো চলো, তাহলে আজকে ভিডিওটা আমরা এখান থেকেই
কাকা দিয়ে দিলাম স্টার্ট।
ও দাও তো, সকাল সকাল দাও তো, বিশ্বকর্মার নাম নিয়ে।
জয় বাবা বিশ্বকর্মা।
লগি তুলে দেবো
চলো, হ্যাঁ তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো উঠে গেছে, চলো।
আজকে অনেক কাজ আছে, চলো চলো চলো। দূর বহুদূর, তারপরে আর মনে নেই। এখন যাবো নদীতে, তারপরে ফেলবো খয়রা জাল। তো আগে বাড়ো বন্ধু।
কাকা, ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ফেলো ফেলো ফেলো।
না, ফেলো
জয় মা, মা মা গো দিস.
ফেলো ফেলো
ভাই, ফেলো।
দাও, বড় ড্রাম ফেলো, বড় ড্রাম ফেলো, বড় ড্রাম ফেলো, বড় বড় ড্রাম ফেলো, বড় বড় মাছ ফেলো।
ফেলো।
রানিং ফেলে যাও, ফেলে যাও, গুণের সময়
দিও মা দিও।
জলের যা গতি বাবা,
না।
রানিং ফেলতে হবে। কলন ভাই দূরে টেমার দূরে ছুড়ে দাও।
হ্যাঁ, রানিং ফেলে যাও।
আমি ছুটে দিচ্ছি, তুমি ফেলো না।
ফুল রানিং।
সুন্দর জাল পড়ে গেল, তাই না?
জাল সুন্দর পড়ছে।
সেই গতিতে গতিতে গেল।
তাহলে টান খুব না
দেখো নৌকো চলে আসছে কিন্তু।
কাকা, জাল ফেলা ঠিক আছে তো?
হ্যাঁ, দারুণ জাল।
জলের যা স্রোত, জাল এমনি চলে যাচ্ছে ফেলার আগে।
মাথায় লগি ধরো।
মাথায় লগি ধরতে হবে। হ্যাঁ
শেষ তাহলে, শেষ।
একদম
হ্যাঁ, কমপ্লিট।
কাশি হয়েছে, একটু মধু কাইটে একটু মধু খাইতে হবে।
মধু খাতে হবে, তুলসী পাতা নিয়ে আসলে ভালো হতো।
তুলসী পাতা আনলে একটু ভালো হতো।
বন্ধুরা, জাল তো পাতা হয়েছে, কিন্তু গুণের সময় তো প্রচন্ড টান, জাল টাইনে নিয়ে চলে যাচ্ছে আমাকে, তাই না?
কাকা জাল দেখো মাঝখানে ফেলেছি, জাল আসতে চেপে যাচ্ছে, মানে নৌকো টানছে না, নৌকো যাচ্ছে না, আর ওই দিন চলে আসছে জাল কানায়।
মাছ রয়েছে বুঝলে, চরে মাছ রয়েছে, মাছ দেখো, মাছ দেখো, চরে মাছ আছে দেখো।
নোংরা বাদ দিয়ে দেখো, নোংরা গুলো দেখো, এই দেখো নোংরা দেখো, জালে একটা নোংরা দেখো, নোংরা দেখো জালে।
মাছ লাগিয়েছে, দেখো মাছও লাগিয়েছে, ছাড়াতে হবে, অসুবিধা নেই।
কাকা জালটা আবার শুরু করলাম।
ও দেখো টানো, যা নোংরা।
তুলে তুলে দিয়ে যা নোংরা ফেলাইছে।
এই যে ওইখান থেকে জাল পেতে এই অবধি আসছে, যেখানে প্রায় 40-45 মিনিট লাগে, আজকে 10 মিনিটে চলে আসলাম।
বাবা,
হ্যাঁ, গুণের সাথে নোংরাটাও দেখো কি
কিন্তু আমরা মাছ ধরতে আসলাম না ময়লা পরিষ্কার করতে আসলাম?
এই দেখো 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 গোল্ডেন, প্রথমে বৌনি গোল্ডেন দিয়ে।
বা এই তো মাছ মাছ মাছ,
আমার দিকে দেখো মাছ।
এই রাজু ছাড়ো ছাড়ো ছাড়ো,
পালা ছাড়াও, মাছও আসছে, ময়লাও পরিষ্কার হচ্ছে, চাপ নেই।
দাদা পালাটা ছাড়া। আমরা দুই রকম কাজ করি না,
মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ
মাছ পড়ছে, প্রচুর মাছ পড়ছে।
ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও।
মাছ ছাড়া যাবে
চিংড়ি মাছ চলে গেল একটা।
গোল্ডেন শুধু আমার সাইডে, শুধু গোল্ডেন।
ভাই, নিচের ভর না, ওটা বুঝতে হবে।
নিচের বার না,
আরে সেটা ফেসা, ওই ফেসা, ও ট্রিপিল
হ্যাঁ এই সাইডে আবার ডবল টিপিল ফোর পিল,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
দেখো আমার সাইডে শুধু গোল্ডেন,
কাকা ফোর পিল।
ফোর পিল
গোল্ডেন দেখো শুধু আমার সাইডে গোল্ডেন। তোমরা ফ্যাসা ছাড়াবো, আমি গোল্ডেন ছাড়াবো। এই দেখো গোল্ডেনের পরে গোল্ডেন,
ওই দেখো,
ভাজা খাওয়ার মাছ হয়ে গেছে তো।
হ্যাঁ
একদম
হ্যাঁ
মাছ নাকি ভাজা খাবো, তরকারি খাবো, বাড়ি নিয়ে যাবো।
বাটিয়ে খাবো।
হ্যাঁ
বাড়ির লোকও খাবে তাই তো আজকে যাবো।
তা আমরা কি লোক? না না না, তোলো তোলো, এই তো
না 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 না,
দাও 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 দাও,
জিও জিও কাকা।
তাড়া না।
ওই তো ওই তো ওই তো ওই
দেখো দেখো দেখো,
ওই দেখো,
তাড়াতাড়ি তোলো,
এই চলে যাচ্ছিল
এই দেখো, এটা চলে যাচ্ছিল।
চলে গেলে হবে না, চলে গেলে হবে না।
আমারটাও।
এইরকম মাছ কি যে খাবো আজকে। না না, বাস ভরে দাও না।
এই দেখো বলা বেরোচ্ছে, বলা
এই দেখো,
কি বড় একটা কি মাছ পড়ছে,
এই তো তোলো তোলো,
ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি।
বাড়ছে বাড়ছে বাড়ছে।
এই তো ও পাশে আসে, কলা পাইছে।
কাকা চলে যেত কিন্তু আমি হাত না মারলি, দেখছো কলা পাইছে
এই তো কলা পাইছে, কোথায় বাঁধলো, নিচে নাকি?
ও
এই দেখো
রাজদা, কলা পাইছে
পুরো কিংবদন্তি।
সাইজটা দেখো।
রাজদা ভাই, পুরো
ও জিও কাকা,
প্রায় গেছিল,
কাকা লিয়া রে, কাকা লিয়া।
প্রায় গেছিল।
ও কিছু খাবো,
হ্যাঁ তুমি খাও, এত বড় বাইশ রে।
ঠিক আছে।
কাটাপ্পা, কাটাপ্পা, এই যে কাটাপ্পা, আমাকে কাটাপ্পা।
আরে সাবা দেখো বসো দুটো গোল্ডেন।
তোলো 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 তোলো,
মা দাও কটা গোল্ডেন দিয়ে দাও মা।
আসল দাও, আসল
আসলে মাছ কই,
দেবে দেবে মা, দেবে দেবে, নিরাশ করবে না মা, দাও।
দাও।
আইসো আইসো
আসলে মাছ কই?
এই তো বললাম না মা দেবে, নিরাশ করবে না।
আসলে রে, নিরাশ করবে না, করবে না, করে নে
মা নেই মা।
ও কি আর আছে?
না
না, এই শৈল উঠে গেছে।
না,
চলো এবার চলো, আমাকে যুদ্ধ লেগে যায়,
ঝোল হয়ে যাবে তো।
ঝোল কষা
হ্যাঁ
আমাকে যুদ্ধ লেগে যায় নাকি?
রসা সব হবে।
চলো চলো চলো,
যুদ্ধ লাগিয়ে তারপরে মাছ ভাজা হবে একদিকে।
আগে আগে কেড়ে কেড়ে বানাতে হবে আগে।
হ্যাঁ চলো, নাও গোছাও না, জাল গোছাও।
কোন মাছ?
ধার ভালোই উঠেছে। এইখানটা অল্প একটু ধার কম আছে, আর সব জায়গায় ধার হেভি উঠেছে। দেখো ধারটা কেমন একটু চকচক চকচক করতেছে। রসিক ভাই ধারটা একটু চেক করে দেখো। এই একটু অল্প জায়গা, এইখানে একটু ধার কম আছে, আর সব জায়গা দেখো ধার।
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা একটু কম, ঠিক আছে।
হ্যাঁ ওই জায়গাটা ধার কম আছে, আর বাদ বাকি দেখো সব জায়গাটা ধার ডলে দিচ্ছে, একটু একটু তুলে দিচ্ছে ধার।
বলছি বললাম মাছ কাটতি, তাই তো
হ্যাঁ আমি দিয়ে মাথা কাটবো, মাথা।
খেয়েছি দিয়ে
হ্যাঁ
সবাই যা মাছটা কাটিনি আমাদের জায়গায় যেতে যেতে, তাই তো।
সকালে নাস্তা হবে।
বন্ধুরা আমাদের কিন্তু জায়গায় চলে এসেছি, আর এখান থেকে আমাদের পাতা ভাঙতে হবে, তাই তো? মধুর চাক ভাঙতে
আর আমার
কাড়ি কাড়ি।
গেলে কারি ভাঙতে। মাছ কাটা হয়ে গেছে, এখন ভাজা করবে। আর কি করবো সকালে টিফিন
সকালে দেখা যাক আর কি আনিছে আমার মামা, সেই ধরতে হবে।
কি?
কিছু তো আনিছে মামা খাওয়াতে।
আচ্ছা তাহলে কি
হবে হবে, সারপ্রাইজ হবে সেটা।
এই দেখো তাহলে রাজুদা তুমি আর সুমন দুজনে মিলে রান্না বান্না কি করছো, বানাচ্ছো বানাও, আমরা দুজন চলে যাই তাহলে, পাতা খেয়ে নিয়ে আসি।
দেখো কাকা, আজকে একটা কথা বলতে চাই, আমরা মামা ভাগ্নে ভুটে নৌকোয় পড়ে থাক, তাও মল করতে যাবো না, মাছটা ভেজে দে নৌকোয় ভুটে পড়ে থাকো।
বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাচ্ছি যে কারিটা ভেঙে আসি, আর যদি পাই এই পাই যেটু ছাটা দিয়ে আসবো, মানে মধুর চাকটা যদি পাই। চলো তাহলে আমরা।
চলো।
হ্যাঁ অনেকদিন বাদে এই প্রথম মধু কাটতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ এবার জঙ্গল জঙ্গল চিপতে চিপতে যেতে হবে।
হ্যাঁ দেখো লক্ষ্য রাখো, চাক বসে কিন্তু এই সাইডে।
হ্যাঁ
আচ্ছা দেখো কাকা, দেখো গাড়ি দেখো, দেখেছো?
হ্যাঁ এই তো আগে বসে বসেছিল না, এবছর এখনো বসে পারিনি।
হ্যাঁ আগে বসে বসেছিল, এখনো বসে পারিনি। চাক আসবে আসবে, দেখা দেখো।
দেখ একটা দেখা থাকলো, পরে আসবো আবার।
চলো দেখি সামনে দিক চলো, এবার
হ্যাঁ
শুধু লক্ষ্য রাখো বুঝলে। বন্ধুরা ঘাড়ের ধারে আইসি, মানে যেখানে প্রত্যেক বছর চাক বসে। দেখো গাছটা দেখো, শুধু এই জায়গা বসে, ওই জায়গা বসে, এই সাইডে তাহলে এ মোম লেগে রয়েছে, মানে এবছর বই ছিল বুঝলে, আবার আসবে।
আর এই সাইডে ডালে বসে, এই সাইডে এখন মোম লেগে আছে পুরো।
মানে খাড়িতে যে কটা চাক বসে সে খাড়িতে মানে সব দেখা যায় একটাও বসেনি, সব বড় বড় ঘাড়ি দেখো সব গাছের তলায় বসে রয়েছে বুঝছি।
সবগুলো তো দেখা হয়ে গেল, একটাও বসেনি। তাহলে কাকা একটা কাজ করো আগে, তাহলে কেড়ে বানাইনি আগে, তারপর অন্য জায়গায় খুঁজি।
হ্যাঁ কাটে মানে অন্য যা খুঁজে যেটা পাবো সেটা কাটবো।
হ্যাঁ চলো
চলো এরকম খোঁজ দিবে আর কাটবো, যেটা পাবো সেটা কাটবো।
চলো, তার ভিতরে যদি একটা পেয়ে যাই ভালো কথা।
হ্যাঁ নাও তাহলে পাতা শুকনো পাতা জোগাড় করা হয়ে গেছে, দাও।
আর কাঁচা পাতা আমি কেটে রাখছি, তাই না?
ঠিক আছে তাহলে কারি বানাই।
হ্যাঁ তুমি বানানো শুরু করো, কাঁচা পাতা এইসব রেডি করে রাখছি, কাঁচা পাতা তুমি শুধু বানাও।
হ্যাঁ কাঁচা না দিলে তো হবে না, কাঁচা শুকনো।
হ্যাঁ হ্যাঁ এই একটা জিনিস যেটা আমাদের করতেই হয়, না করে পারি না।
হ্যাঁ না করলে হবে না, পোকায় খেয়ে ফেলা দেবে। হ্যাঁ সিস্টেমটা দেখো, এই মধুর সিজন আসছে মানে এই শুধু এখন হেতাল পাতা দিয়ে মধু কাটা হবে। এই সবে শুরু হচ্ছে মধুর মহল।
কাকা বিষয়টা খুলে বলো তো বিষয়টা।
বন্ধুরা এই যে কাঁচা পাতা দেওয়া হচ্ছে একটাই কারণ, কেননা এই সময়টায় কাঁচা পাতা দিয়ে বানানো হয় কাইরে, না বানালে ধোমা হয় না, আর সেই জন্যই কাঁচা পাতাটা আমাদের ইউজ করতে হয়। আর খড়েও হয়, খড়ে করলেও সেই কাঁচা পাতা দিতেই হবে, না ধোমা হবে না। না এটা কারিগুলো তৈরি করি সব, তারপরে নৌকো দিকে যাবো। খিদেও লাগছে সকালবেলা, চাক তো ফালাম না একটাও। এই খুঁজতে খুঁজতে কোন জায়গায়, হ্যাঁ সারাদিন খুঁজতে খুঁজতে কোথায় যাই পাবো, সবে চাক বসা শুরু হয়েছে না, পাবো তো এক জায়গা না এক জায়গা।
পাবো পাবো, সারাদিন তো আছে।
তো বন্ধুরা আমি কিন্তু এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, গোল্ডেন ফিশ, টাটকা ধরা মাছ। আর কাকা তো গেল কেড়ে বানাতে, আর চাকও খুঁজবে দুই একটা যদি পায়।
প্লেট উড়ে যাচ্ছে কেন? ঠিক আছে না মামা?
একদম।
তো বন্ধুরা লাস্টে যাবে এই কলা পার্সেটা। হ্যাঁ, কি পারছি মামা?
আমি একটা বাসা পাইছি, আর তোমরা তো মধুর বাসা খুঁজে দিছো, আমি একটা খুদে বল্লার বাসা পাইছি।
কি বাসা? হ্যাঁ খুদে বললাম মধু আছে দেখো।
হ্যাঁ না মধু নেই, এর দিটটুকুনি,
বলার বাসায় মধু না, বলার
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো।
বাসায় মধু হবে তো, খুব ভালো হবে। তুমি ভাঙো না কাকা, হয়ে গেছে?
হ্যাঁ, এটা লাস্ট।
হ্যাঁ তিনটে বানিয়ে নিই চলো, তারপর যদি যদি চাক পাই আবার কেটে নেবো।
হ্যাঁ তিনটে, হ্যাঁ বানায় নেবো আবার।
কি জঙ্গলে তো প্রচুর আছে তাল গাছ।
হ্যাঁ যে যা পাবো সেদিন বানায় নেবো। চাক তো আগে খুঁজ করি, এখন চাক সবাই বসছে না, কোথায় কোথায় লুকো লুকো রয়েছে।
তিনটে তো এই তিনটে কেটে অন্তত দুটো মধুর চাক কাটা যাবে।
হ্যাঁ আরামসে। এই এই
চলো তাহলে নগরদারে নাকি?
হ্যাঁ চলো চলো চলো
এই হয়ে গেছে। এই চললো ভোলা। হ্যাঁ দেখাচ্ছি।
চলো ভোলা কান্দ ভোলা
কাকা ভিজে গেলাম তো, গলা সমান জল।
বাবা কতটা জল তুমি নাও।
পুরো
দাদা কি রংটা ঢুকলে নাকি?
আমি এই সাইডে উঠবো।
আবার রং
এই কাড়ি বানাইছো?
তিনটে
তিনটে বানাইছি
এইটাই তো রাবণ কাড়ি।
হ্যাঁ
একদম।
চাক পাইনি, সব ঘাড়ে দেখে আসলাম। কতগুলো ঘাড়ে দেখলাম?
হ্যাঁ ছটা ছটা দেখেছি,
মানে হচ্ছে 6-7টা, এক গাছেই তো তিনটে ভাই।
এক গাছে তিনটে ছিল, তা তিন।
ওঠো এবার। মাছ ভাজা হয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
না না কাকা উঠে, কাকা উঠে, ঝপট করে উঠো।
নাও, সকালের নাস্তা মামা নিয়ে আসে আজকে ম্যাগি।
পালন ভাই মাছ ভাজা রয়েছে কিন্তু আবার।
হ্যাঁ হ্যাঁ মাছ ভাজা ম্যাগি দেবো, নতুন রেসিপি।
এই দেখো ম্যাগি,
কাকা মাছ ভাজা দিয়ে ম্যাগি,
এই দেখো মাছ ভাজা আর ম্যাগি খাওয়া একদম মানে খাইয়ে পার মধু পোকা তাড়াতে এই কাড়ি নিয়ে।
হুম
এই খাওয়া দাওয়ার পরে কিন্তু এই গানটা ধরবা, ঠিক আছে?
কোন গান? মহলে
আরে সে মহলে যাওয়ার আগে যে গানটা ধরে।
ঠিক আছে।
ধনা ধনা।
হ্যাঁ
হুম
ওই ধনা গানই তো লাগবে। কি ধনা ও
দেখো শুধু প্লেটটা আজকে সাজাইছি দেখো। সে কলা বাঁশের মাথা, আবার পেটি, আবার গোল্ডেন ফিশ।
মাছের মাথা দিয়ে।
ও কি স্বাদে,
এই দেখো আমি একবারে মাছ দিয়েই ম্যাগি তুলে নিয়েছি।
চামচ বানাইছো?
হুম
কি গরম।
বাহ,
এই সত্যি নতুন নতুন রেসিপি, নতুন নতুন লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে, সত্যি হেভি লাগছে।
এ না ভালো লাগছে কিন্তু এই যে ম্যাগি আর মাছ ভাজা। ভালো স্বাদ।
আহ
আইসে মাছের গন্ধ আসতেছে না, আর আমাদের মাছ আছে সঙ্গে।
খুবই স্বাদ,
তাহলে কি খাওয়ার পরে যুদ্ধ?
মধু কাটা। হুম মানে চাক খোঁজা
যুদ্ধ মধু কাটো।
বন্ধুরা হ্যাঁ যাচ্ছিলাম একটা ওদিকটা যাচ্ছিলাম চাক খোঁজ করবো, কিন্তু যেতে যেতে একটা চাক পাই গেছি। এখন নামবো, চাকটা কাটবো, তাই না? কতটা ভাগ্য ভালো, যেতে যেতে চাক
একদম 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 আমাদের বিরাট ভাগ্য সত্যি।
রেডি রেডি
আমরা কিন্তু একদম ফুল রেডি।
শোনো সেই জঙ্গলের মধ্যে কতটা ঘুরে আসলাম, কোথাও চাক পাইনি,
পাইনি,
না
মানে নদীর মাঝখানে যেতে যেতে পেয়ে গেলাম একটা।
একদম।
দেখিস তাহলে ভাগ্য থাকলে পাই গেলাম।
তো
আমি মহলে যাবো না। গানটা ধরো।
এ ভাই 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 ধর ধর ধর,
কি গান ধরবো? এই নামিয়ে পর গান ধরবো।
নামো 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 নামো, সবাই রেডি তো? একদম।
আস্তে আস্তে নামো।
আস্তে আস্তে।
আরে ধোনা বলে মোনা ভাই কলা কিনে বিচি খা, মহল করিতে যায় ধোনা।
আহা ভাই ধোনা,
আরে ধোনা বলে মোনা ভাই কলা কিনে বিচি খাই, মহল করিতে যায় ধোনা।
ও ধোনা, আহা ভালো।
প্রথম কিন্তু মহল করেছিল আমাকে ধোনা ভাই।
হ্যাঁ
হ্যাঁ
আর ধোনা ভাই শিখে গেছে টেকনিকটা, আজকে সেই টেকনিকটা ইউজ করা হবে।
আজকে মুখোশধারী হয়েছে, মুখোশধারী।
চলে
এই চুপ চুপ, এবার কিন্তু আসতে কোনো কথা হবে না কিন্তু।
কথা কম।
একদম
পিছনে পিছনে।
বন্ধুরা, এবার কিন্তু আমরা রেডি হয়ে গেছি, এখন কাইরেগুলো ধরায় নেবো।
দাও আগুন দাও।
আর আমরা কিন্তু সব আজকে মাফিয়া,
কিছু কাটার নেই, এরমই ড্রেস লাগে মধুকাটায়।
মাফিয়া হাতের ড্রেস দেখেছো তো?
পুরো চোখও যদি বন্ধ করা যেত তাও
কাকার কাকার আসলে লাগে না, কাকার
না না
আমার লাগে না কিছু।
কাকা স্মার্ট লোক না,
স্মার্ট লোক না, করতে করতে অভ্যাস হয়ে গেছে কাকার মধু কাটতে।
কাকা দাও।
দাঁড়াও দাঁড়াও,
এই তো
লাইন হাত।
ধরো, ধোঁয়া বেরোচ্ছে দেখি।
লাগিয়েছে না?
হ্যাঁ লাগে।
লাগ লাগ গিয়া পুড়ে আছে। বলছি ভাই নিচে করে এখন, নিচে করে এখন এখন পুড়ে যাবে, পুরো পুড়ে যাবে। সময় হ্যাঁ উপরে এখন পুড়ে যাবে।
চলো চলো চলো
ঠিক আছে, ওইখানে চলে যাবে। হ্যাঁ কাকা আমি ওখানে চলে যাচ্ছি, তুমি কাটবা খেও না নিচে। কাকা তো ধরতে
জয় মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওখানে দাঁড়া।
তাহলে আমি গাছে উঠে যাচ্ছি বুঝলে।
হ্যাঁ যাও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
না দাদা যাচ্ছে। লিখে গেল তো কালাম ভাই, কি করলি?
না না লিখবে না, কিচ্ছু লিখবে না।
ওঠো ওঠো দা, আমি ফুল একদম গোসল দিচ্ছি।
হ্যাঁ পোকা সব চলে আসছে।
ওই দেখো
বন্ধুর মাথায় বসতেছে।
ঠিক আছে, ওটা কোনো ভয় ফেলে হবে না।
কালাম ভাই ভালো ভালো কি করলি?
ওই দাঁড়া দাও দাও।
হ্যাঁ ধরতে পারি তো, ছাড়বো।
ওরো না কেন, ওরো ওরো
ওর দেবো সব উড়ে যাবে।
সত্যি কথা বলছি রাজদা, এতটা ভয় লাগছে তাকে নিচে দাঁড়ায়।
মাথার উপর তো ধোঁয়া উঠছে। ওটা হচ্ছে তো, ওই দেখো এইবার হবে খেলা।
হ্যাঁ
নিভে যাচ্ছে কেন?
একটু উঁচু করতে হবে। দাঁড়াও,
ওই দাও, হ্যালো হ্যালো,
দেখো হয়েছে নাকি। না না আর নেই,
আসো আসো। না হালকা একটু মতো হয়েছে।
আর নাই,
সামান্য, চলো চলো, সামান্য মতো, চলে আসো চলে আসো।
নাও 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 নাও।
ধোঁয়া রাখো।
হ্যাঁ ধোঁয়া বন্ধ হবে না কেন?
ধোঁয়া বন্ধ করলে কিন্তু হবে না, এখানে কিন্তু রিস্ক।
আমি তোমার গায়ে দিয়ে দিচ্ছি না ধোঁয়া। দাও দাও
দাও দাও দাও, কলম নিয়ে দাও। আচ্ছা হাতে নেওয়া।
আমার বন্ধু তো, পোকা তো আমার বন্ধু। আমরা সুন্দরবনবাসী, পোকাও আমাদের সুন্দরবনবাসী।
হ্যাঁ, প্রথম চাক কাটলাম না, তাই না?
হ্যাঁ ঠিক আছে, অল্প মধু ঠিক আছে, ওটাই যথেষ্ট।
কিন্তু মধু তেমন হয়নি, সবে সব নতুন বলছে হয়েছে, যা হয়েছে।
অল্প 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 না।
চলো আবার যা খুঁজতে যেত নাকি?
হ্যাঁ
হ্যাঁ খুঁজবো তো, আজকে সারাদিন খুঁজবো।
হুম হুম, চলো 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 চলো।
একটা তো কাটা হয়ে গেছে, এবার আরেকটা কাছে যাচ্ছি।
হ্যাঁ,
আরেকটা দেখলো তো এখানে, এখানে আছে।
চলো।
আরে দেখলাম তো ওই সামনে এই চাক খোঁজ করা হচ্ছে আর কাটা হচ্ছে।
দুখানা
হ্যাঁ, মানে একটা কাটলাম আর একটা কাটলে হয়।
দেখো কাকা, কাকা একটা কথা বলি, যদি এই চাকে যদি ভালো মধু হয় তাহলে আর খুঁজবো, যদি ভালো মধু না হয় তাহলে কিন্তু আর খুঁজবো না।
ও হ্যাঁ,
কেন বলো তো?
কেন চাকে মধু হচ্ছে না তো?
মধু, হ্যাঁ মধু কম হচ্ছে তো।
আচ্ছা কাকা শোনো, দুটো চাক কেটে অন্তত 500 1 কিলো তো বেরোবে।
দেখি না
সেটাই পুরো একদম সলিড
এখান থেকে
কি বেরোচ্ছে, চলো
মধু।
কাইটি তাড়াতাড়ি বেরোতে দিতে।
দিলাম তাহলে যেতে পারে।
হ্যাঁ দাও ভাই, আমাদেরগুলো একটু ধরা দাও।
দেখি না কি হয়। দেবো দেবো দেবো, ধরুক। ধরেছে?
ধরছে।
আমরা তো ধরেছে। ধরছে না কেন? ধরবে ধরবে, তুমি লুজ করো। দাও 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 দাও।
আর নিচে আমাদের সব টাইগার টিম,
দাও সুমন, এই দাও সুমন, কাছে গোড়ায়।
কি দা দেবো? হ্যাঁ দা দাও।
আর আমিও চলে এসেছি পিছন পিছন।
কি হবে?
এই তো,
হ্যাঁ ধারে নিয়ে আয় একটু, ভয় পাচ্ছে।
দাও।
হ্যাঁ এইবার হাসছে, এইবার হাসছে বন্ধু, এদিকটা একটু ওইটা ওদিক ধরে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এবারে
এই তো, এটা হয়েছে, এটা হয়েছে।
হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ শোনা ভাই এদিকটা আসছে
ও দারুণ মধু।
বন্ধু, গার দিকে দে, গার দিকে, গার দিকে, আমার গার দিকে পোকা মরে গেছে বন্ধু। ই করে ধরো, করে ধরো, পুড়ে যাচ্ছে বেশি।
সেই যে সেই জায়গাটায় মধুটা আছে। কল্যাণ ভাই গাবলা ঠিক করে ধরো, মধু হয়েছে কিন্তু।
হুম হ্যাঁ হ্যাঁ কাটছে কাটছে,
হ্যাঁ কাটবে কিন্তু, এদিকে ফলো রেখো,
আমি ধরে দেবো।
হ্যাঁ আমি এই নিচে পোকা আছে তো, আমি ঢোকা দিচ্ছি একটু।
না না না, ধরো,
হ্যাঁ কাকা দাও দাও কাকা,
ঠিক করে ধরো।
কাটো কাটো কাটো, এই এক হাতে ধরো না বন্ধু।
ফেলো। আমি ধরে রাখছি, হাড়ি ধরে রাখছি, তুমি ফেলো।
দাঁড়াও, এটা এটা ফেলা দেবো।
এইবার পড়বে মধুটা।
মধু হয়েছে না এটা?
হ্যাঁ
সরো সরো সরো, একটু সরো,
ওইটা রাখো,
পড়ে যাবো,
হ্যাঁ একটু সরো, একটু সরো, আমি গুলটিটা ফেলাই। হ্যাঁ এবার ধরো, হ্যাঁ
ধরবো,
ধরো ভালো করে ধরো, মাথার ঠেক দাও।
দাও ফেলো ফেলো।
হ্যাঁ এবার ঠিক আছে। এই তো মধু পড়ছে।
ও মধু হয়েছে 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 হয়েছে।
ও
ও আরে সাবাস কাকা কাকা, ফেলো ফেলো ফেলো।
ঠিক করে ধরো, ঠিক করে, ঠিক করে।
ও
এইটা দেখো, এই যে সলিড মধু পুরো।
ফেলো ফেলো ফেলো, তুমি ফেলো, তুমি ফেলো ফেলো ফেলো।
ও জিও জিও আর কোনো পোকায় কামড়া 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 মাথা কামড়া কামড়া কামড়া।
জিও মেরো লাল মধু পেয়ে গেছি।
নাও হয়ে গেছে।
কাকা
বন্ধু গানটা ধরো।
ও নামো এবার।
আরে ধনা বলে মোনা ভাই কলা কিনে বিচি খায়,
চলো এসো।
আহা
মহল করিতে যায় ধনা,
আহা
ও ধনা রে,
মহল করিতে যায় ধনা।
আহা,
ও ধনা রে,
কাকা
কি ধোনা এ, কি ধোনা,
ও
সাবধানে নামো।
কি ধোনা এ।
হ্যাঁ হ্যাঁ আমি নামতেছি। চাকটা অনেকটা উঁচু না,
Honey মিল গয়া, আরে বাবা Honey মিল গয়া।
এই দেখো দেখো রাজদা, এই দেখো, ও মক্কা মিল গয়া রে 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 রে, মিল গয়া
এই চাকটা বেশি মধু।
হ্যাঁ
Honey মিল গয়া, Honey किधर सबको देंगे, बांट के खाएंगे।
Honey কিদার Honey
কতটা উঁচু চাক বাবা। চলে আসো চলে আসো, নৌকো দিক চলো। নামো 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 নামো। পোকাগুলো উঠতেছে দেখছো?
ওই তিনটে পালিয়েছে।
ওই জন্য ভালো আছে।
হ্যাঁ
এই
রাজুদা মৌকা পেয়ে গেছি।
সাকসেস মিল গয়া, এ হানি মিল গয়া, Honey
Honey মিল গয়া, Honey মিল গয়া রে, Honey মিল গয়া, Honey মিল গয়া, Honey মিল গয়া।
বন্ধু গান গান গান, বন্ধু গান, বন্ধু গান, চলো চলো
গানটা ধরো।
মহল করিতে যায় ধনা কি হয় গো।
ধোনা ইঁদুর দাও, ইঁদুর ইঁদুর গাছের দিকে।
চলো চলো, নৌকো চলো, নৌকো যেয়ে দেখাচ্ছি না এখন পোকা আসবে বুঝলে।
কোন ভাই চলে আসি, লিবাই দিতি।
হ্যাঁ দাও, লিবা দাও, লিবা দাও, লিবা দাও, জল লিবা দাও।
নেমে দাও, নেমে দাও।
হ্যাঁ নেবো নেবো, জলে জলে নেবো।
আমারটা লিবাই দিছি।
নেবো তো?
হ্যাঁ দাও, লিবা দাও।
এই যে আমারটাই লাস্ট। আচ্ছা চলো এবার নৌকো ওঠো।
চলো একদম।
এবার কি বাড়ি থেকে যাবো তো?
একদম আমাদের জিনিস আমরা পাই গেছি।
ঠিক আছে। হ্যাঁ যা হয়েছে এখনো চাকে মধু হবে, এখনো তত ভালো হয়ে পারিনি।
তো বন্ধুরা চলে এসেছি ঘাটে, আর এখন মধু খাওয়ার পালা। প্রথমে
হ্যাঁ
মধু খাওয়ার পালা ছেঁকার পালা, এই তো এই তো নাও।
আচ্ছা খাওয়ার পালা প্রথমে।
তাহলে আমাদের সমস্ত মধু এই তো
থাকো।
হ্যাঁ এই যে,
হ্যাঁ
এখানে রয়েছে চাক সব।
শোনো কাকা, আগে একটা কাজ করে ঠাকুর ঘরের জন্য একটু রেখে দিই, সবার ঠাকুর ঘরের জন্য, তারপরে খাওয়া যা খাবো পরে।
ও হ্যাঁ ঠাকুর ঘরের জন্য। হ্যাঁ কেন প্রথম কাঠের ঠাকুর ঘরেতে একটু চাপিয়ে রেখে দাও।
হ্যাঁ এইটা তাই।
চেপে দিলাম।
হ্যাঁ দাও। ও
ও
পুরো একদম জলের মতো মধু রে,
পরিষ্কার,
হো
কাপড়টাও হয়েছে ভালো, সাদা কাপড়, তার উপর বাহ
একদম দেখি তো পুরো প্রথম মধু পুরো সাদা।
সাদা।
কাপড় ভার হয়ে যাচ্ছে তো।
কলাম ভাই মুট করে থাকতে হবে।
মুট করবো।
আরে গাঢ় মধু তো, গাঢ় না মধুটা, প্রথম কাঠের মধু।
হুম
আহ
ও
কাকা এ কিন্তু ওয়ার্ল্ড ফেমাস মধু,
টান টান করো। ও হ্যাঁ
ওয়ার্ল্ড ফেমাস মধু।
একদম মানে চোখা মধু,
কোনো কথা হবে না, এর কোনো কথা হবে না। এ যে কি মধু, এ সুন্দরবনের টপ মধু।
না পুরো ছাক্কা মোম বেরোয় গেছে, পুরো পুরো মোম বেরোয় গেছে। তাহলে হ্যাঁ আরেকটা চেপে দেবো।
ভালো করে চাবি তো, আরেকটু দাও।
হাঁসকাঠের মধু বলে কথা।
হুম, সুন্দরবনের পুরো ফুল টপ, এর উপর কোনো টপ নেই।
কাকা
চাপো চাপো চাপো।
হুম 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 কাকা, ও মধু মধু পুরো মধু মধু হয়ে গেল আজকে।
ও ঠিক আছে,
পুরো ফাঁস কাট না,
হাঁসকাঠের মধু।
সবাই একটু করে ঠাকুরের ইসের জন্য রাখলেই হয়ে যাবে।
ঠাকুর খাবে শুধু,
হ্যাঁ একটু ঠাকুরের জন্য রাখবো, আর লাস্টে শোনো গাবড়া গাছের সাইড মুটে খাবার আমরা।
পুজো ভালো এই প্রথম কাটার মধ্যে না, তারপরে আমরা যা আছে আমরা খাবো ওখানে।
ভালো হবে, ভালো হবে।
করার দিন পরে মধুর চাককে ভর্তি।
দেখো মধুর দাম আছে, মোমেরও দাম আছে, মোমগুলো সব গুছো রাখতে হবে।
নাও নাও নাও, বয়ম ধরো
না এবার ঢেলে রাখো
না ঢেলে দাও।
রাখো, বয়মে রাখো।
ঠাকুর ঘরের জন্য।
আস্তে আস্তে। এই কাপড় কাপড় এক ফোঁটা যেন পড়ে না
হ্যাঁ
হ্যাঁ গামলা
বাবা।
কাকা
মধুটা দারুণ ভালো, মধুটা পরিষ্কার ফ্রেশ মধু।
সোনার দাম আর মধুর দাম সমান। শোনো, মধু কাটতে গেলে জীবন বাজি দেখা লাগে।
একদম
কি মধু যাচ্ছে, সবার ফার্স্ট কাট।
সবার ফার্স্ট কাট, কেউ কাটেনি এখনো সুন্দরবনে, কেউ কাটেনি এখনো,
এখন সত্যি কেউ কাটে এখন।
আমরাই প্রথম।
এই আমরাই এই প্রথম।
তা আমরা লোকটা কি সেটা তো বুঝতে হবে।
আমরা হচ্ছে জেনুইন লোক, আমরা হচ্ছে টাইগার টিমের লোক।
আমরা কি লোক?
হাঁসকাঠের মধ্যে এরকমই হয়। আর এটাই খলসি ফুলের মধু। আর খলসি ফুলের মধু হচ্ছে সুন্দরবনের সব থেকে সেরা মধু,
পিওর
বিখ্যাত মধু।
বিখ্যাত মধু।
বিখ্যাত কি, এর উপরে আর কোনো মধু নেই।
কাকা না এবার শুরু করো।
ও হ্যাঁ, পুজোর তো রাখা গেছে,
না পুরো তো রাখা গেছে, এবার শুরু করো।
এইবার আমি এই গামলায়,
না এবার নাও।
এই দেখো দেখো,
এই দেখো, এই দেখো, Bye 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 bye.
এই দেখো মধু দেখো,
না দেখো হাত রাখো।
এ ভালো স্বাদ লাগতেছে,
খাও খাও কাকা, কামড় দাও, কামড় দাও।
কি স্বাদ মধু টপকা টপকা পড়ছে, তাড়াতাড়ি খাও।
গামলা যা লাগিয়ে রয়েছে, কি শান্তি হচ্ছে রে।
হুম হুম
বলেন ভাই,
তবে মধু খাই কিন্তু একটা গায়ে ঝাড়া দেয়, দেখো একটা ভালো একটা আমেজ আসে।
আমরা আজকে সকালবেলা দিয়ে কিন্তু প্রচুর কষ্ট করলাম, কারণ আজকে এই ধরো সুন্দরবনে যখন চাক অ্যাভেলেবেল হয় তখন কিন্তু মধু কাটা অত ঝামেলা হয় না, ওই 5টা 10টা চাক অল্প একটু সময়ের মধ্যে কেটে আনা যায়।
হুম না এত কষ্ট হয় না,
কিন্তু সারা জঙ্গল ঘুরে মাত্র দুটো চাক পাইছি।
মাত্র 2 পিস চাক পেয়েছি।
আর এত কষ্ট করে বন্ধুরা ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের কিন্তু এখনো পর্যন্ত 100K হয়নি। যত তাড়াতাড়ি কমপ্লিট করবেন আমাদের ভালো লাগবে, আর আমাদের এই ভালোবাসাটা দিলেই আমরা সবাই খুশি, তাই তো?
হয়নি এখন, হয়নি।
একদম একদম।
একদম বেশি করে লাইক শেয়ার করতে হবে বন্ধুরা।
আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, এই সুন্দর মানে সুন্দরবনের এত ভালো মধু খেতে গেলে কিন্তু আমাদের সুন্দরবন আসতে হবে, তাই তো?
একদম
একদম।
আর আমরা সুন্দরবনের মধু কালেক্ট করে রাখবো, যদি আপনাদের কারো মধু প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন।
না না, আমাদের মেল দেওয়া থাকবে, মেলে কন্ট্যাক্ট করে নেবেন।
কি করলে? খাও খাও।
হুম
মেলে কন্ট্যাক্ট করে নিলেই আমাদের সাথে যোগাযোগ হয়ে যাবে, তাই তো?
হুম
একদম।
একদম। কামড় দাও, কামড় দাও।
কাকা ঠোঁট বাই পড়তেছে,
আমার একটু দাও।
আমার একটু দাও। কি করলে?
আমার একটু কাশি হইলো, তার মানে এবার যাবে না।
কাশি কাশি যাবে।
বাড়ি যাই পার তুলসী পাতা খাচ্ছি হবে।
দেখো তুলেছে কি।
পুরো রান্নাও কি করলে কারণ ভাই এই মধু আর বেশি খাওয়া ঠিক না, কারণ যদি গরম লেগে যায় তো একবার
হুম শোনো ভাই, কথাটা বলি, ঠান্ডা লাগিস এমনি, তুই বারণ করে না, পরে দেখবো।
না তাহলে ফার্স্ট কাটের মধু আমাদের কাটা হয়ে গেল, ঠাকুরের জন্য রাখা হয়ে গেল। কি বলবো, অসাধারণ টেস্ট সুন্দরবনের মধু। এই প্রথম কাঠের মধু যে যারা খাওনি তারা অনেক।
ফার্স্ট কাঠের মধুটাই কিন্তু সাদা মতো হবে, আর সব দ্বিতীয় কাঠের মধু, তৃতীয়
হ্যাঁ, সাদা
লাল হয়ে যাবে, সব লাল হয়ে যাবে।
কাঠের মধু সব কিন্তু লাল মতো একটা
লাল হয়ে যাবে, লাল হয়ে
লাল হয়ে
কালার হয়ে যাবে।
যাবে।
যাবে। আর যেটা ডিপ কালার লাল সেটা ভাববা যে হরজয় ফুলের মধু, এই গেমো ফুল, বাইন ফুল, তাই তো?
মানে এই শুরু হয়েছে মধু কাটা, আর এরপরে তো আরো দারুণ দারুণ মধু কাটা ভিডিও আসবে, তাই তো?
একদম
আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ
মাছ ধরে চলো,
আর
করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে।
একদম
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।
এই তাড়াতাড়ি মধু খাও, আরো খাও, আরো খাও।
মধু খাও, মধু খাও, মধু খাও, মধু খাও, মধু খাও, মধু খাও।
না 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 না।
কি মজা।